বাবা, তুমি এরকম করে বলছো বাবিন, আমরা তোমার পেছনে লাগি? উফ, আবার কি ভালোবাসি কই সেই কথাটা তো বলছো না। ঠিক আছে ঠিক আছে, হুম, আমি তো আসলে পরের বাড়ির মেয়ে, তাই তার কোনো দামই নেই।
বৌদি ভাই এই নাটকটা করবে না, অনেকবার হয়েছে। তুমি না ক্লান্ত, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি কাজ সেরে যাচ্ছি।
হে বাবিন, ইয়ে মানে বলছি কি, কিছুই না বাবা, আমি এটুকুই বলতে যাচ্ছি যে বেশি রাত করো না, তোমার যা যা নেওয়ার আছে যাও গিয়ে তুমি এখন নিয়ে এসো।
আবার কি? হ্যাঁ বুঝেছি, বললাম তো বৌদি ভাই যাচ্ছি, একই কথা কত।
তো রাগ করছো কেন বলো তো বাবিন? উফ, দেখো বাবা, আমার বলার কথা আমি বলে গেলাম, হ্যাঁ এবার তুমি, আমি ঘুমোতে গেলাম, যাও।
হুম যাও। বাকিরা কোথায়?
বাকিরা মানে
বুঝতে পারছো না বাকিরা মানে? তোমার সাকরেতরা।
সাকরে, আমি তো অন্যদের সাকরেত, আবার আমার সাকরেত কে হবে
সেই নাটের গুরু সেই বা কোথায়? তার দলবল নিয়ে কোথায় সে?
বলতে পারবো না গো, কে কোথায় এখন আছে। আসলে সবাই খুব টায়ার্ড তো পাবেন, টায়ার্ড হয়ে যে যার মতো যেখানে সেখানে লাট হয়ে পড়ে আছে। তা না হলে কি কেউ তোমার ঘরে আসতো না বলো তো?
রিজু, তোর বউটা কি অ্যাক্টিং শিখেছে রে, ক্লাস।
হ্যাঁ সেই না, ঠিক আছে, সবাই একটু ঘুমিয়ে টুমিয়ে নিক, রেস্ট নিয়ে নিক, তারপরে ফ্রেশ হয়ে যাক, আবার নতুন উদ্যমে আমার পেছনে লাগতে হবে তো। আমি তো তোমাদের মুরগি। শোনো, এই জিনিসপত্র নিয়ে আমি এই ঘরে ঢুকবো, দরজা বন্ধ করে দেবো, আর কিন্তু কাউকে ঢুকতে দেবো না। আমি কাজ করবো, তারপরে ঘুম পেয়ে গেলে ঘুমিয়ে পড়বো।
আরে বাবা বাবিন, ও খুব স্বার্থপরের মতো বললে তো। বাড়িতে এক গাদা লোকজন, বিয়ে বাড়ি বলে কথা, হ্যাঁ, আত্মীয় স্বজন চারিদিকে। এই রূপাঞ্জন টুপাঞ্জন কোথায় শোবে? হ্যাঁ, তুমি যদি এই ঘরে একা থাকো তাহলে?
তা আমি জানি না, আমি পরিষ্কার বলে দিলাম বৌদি ভাই, এই তোমাদের গ্যাংয়ের কাউকে আমি এই ঘরে ঢুকতে দেবো না। বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, প্রয়োজন পড়লে জ্যাঠাইকে আমার ঘরে পাঠিয়ে দাও, কিন্তু তোমাদের গ্যাং নয়, ব্যাস।
হ্যাঁ তা তো বলবেই, পৃথিবীতে তো এখন আমরাই সব থেকে খারাপ। ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিচ্ছি ওদেরকে।
হ্যাঁ যাও বলে দাও, আমি আমার রাত নষ্ট করতে দেবো না।
ও আর কাল থেকে যে অন্য কেউ রাত নষ্ট করবে তার বেলায় বুঝি কিছু হবে না।
হ্যাঁ ভালো হবে।
বেশি বেশি
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বললে?
কি বললাম কি? না কিছু না তো, আমার ঘুম পেয়েছে গো, আমি ঘুমোতে গেলাম। হ্যাঁ।
সত্যি তো তাহলে আমার জিনিসপত্রগুলো নিয়ে আসতে হবে। কিচ্ছু নেই এই ঘরে, বই পত্র, জামা কাপড়, আমার ল্যাপটপের চার্জার, মোবাইলের চার্জার, অসহ্য লাগে।
মহারানী বোধহয় ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, আমি আমার ভদ্রতা করেছি, যদি সাড়া না দেয় এবার তো দরজা খুলে ভেতরে ঢুকতেই হবে। আলোটা জ্বালাবো, আর যদি খ্যাঁক করে ওঠে ছিটিয়াল তো একটা।
দাঁড়াও না, দেখাচ্ছি মজা আমি তোমাকে। তুমি আমাকে যতবার ছিটিয়াল বলবে আমি ঠিক ততবার তোমাকে কেস দেব। আর আজকে এমন কেস দেব না সারা জীবন মনে থাকবে।
যা, ঘুমে একেবারে কাদা। আমি আমার জিনিসগুলো বাবা নিয়ে নিই। গুটিয়ে শুয়ে আছে দেখো, চাদরটা যে খুলে গায়ে দিতে হবে সে বোধটুকুও নেই।
চোর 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 ধরেছি, চোর ধরেছি, দাঁড়া, চোর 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 এসছে, চোর ধরেছি, চোর ধরেছি, চোর
আরে হাতটা ছাড়, কি হচ্ছেটা কি? হাত, আরে
চোর কোথায়?
চোর, এই যে, এই যে, এই যে, চোর চোর চোর
কার ঘরে চোর? কার ঘরে চোর?
আরে পাগল নাকি?
চোর।
কে চোর? কি চোর? আমি তো কিছু বুঝতেই পারছি না কি হয়েছে।
কি
এখানে গুটিয়ে শুয়েছিল, আমি ভাবছি ঠান্ডা লাগছে, চাদরটা নিচে পড়ে গেছিল তাই আমি চাদরটা তুলতে গেছিলাম। হাতটা ছাড়ো
এ কি রে বাবিন, তোর না আজকে ঘরে আসা বারণ?
বাবা,
পটকা প্লিজ।
হ্যাঁ হ্যাঁ বারণই তো, দেখো দেখো দেখো, ওর নাকি আজকে ঘরে আসা বারণ, এটা নাকি নিয়ম, ওর নাকি আমাকে দেখা বারণ, কিন্তু দেখো এসেছে, দেখো আবার চুপি চুপি এসেছে জানো, চুপি চুপি সে কি করছিল জানো, এই চাদরটা তুলে আমার গায়ের ওপর, বাবা তোমাদের কি বলবো, পুরো গলা অবধি নিয়ে গেছিল চাদরটা।
হাত কি?
এ বাবা,
আমাকে একটা কথা বলো তো, ও যদি এখানে আসাই বারণ থাকে, আমাকে দেখাই বারণ থাকে, তাহলে ওকে ছুলো কেন? হ্যাঁ ছুলো কেন বলো?
কেন তোমার
কেন ছুলো? হ্যাঁ কেন ছুলো বলো? আর কি ও আমাকে বলে আমি ছিটিয়াল? আমি যদি ছিটিয়াল হয়ে তাহলে ও জানো কে? বলে যে চোর, চোর এসেছে, চোর, চোর।
উফ, হাতটা
চোর!
কি হলো কি? হ্যাঁ কি হলো? হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে কি? এত চিৎকার কিসের? হ্যাঁ
কি হলো মা লক্ষ্মীর কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ
চোর, চোর, চোর এসেছে, চোর!
এই কি হলো কি? চলো তো, চল চল চল।
হাতটা ছাড়ো।
একদম ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, সবাই এসে দেখুক আগে। চোর, চোর, এসো এসো।
পাগল নাকি? হাতটা ছাড়ো।
এটা তুমি কি করলে বাবিন?
কি করলাম?
এই যে এইটা, কি বাবা, এই তুমি তো আমাকে বললে যে তুমি জিনিসপত্র নিতে আসবে, আমিও তো বাবা সেই অনুযায়ী তোমাকে বললাম যে যাও যাও গিয়ে তোমার কি কি লাগবে জিনিসপত্র নিয়ে নাও, কিন্তু ভুল করে ওর মুখ কিন্তু তুমি দেখবে না। হ্যাঁ বলেছিলাম তো, জাস্ট জিনিসগুলো নেবে নিয়ে চলে আসবে।
বলেছিল তাও।
না বাবা, না না, তুমি কিন্তু সেই মতো কোনো কাজ করলে না। এটা কি? হ্যাঁ তুমি ঘরে ঢুকে গায়ে হাত ফাত দিয়ে, বাবা এই আমি কি, আমি বুঝতেই পারছি না এটা কি করলে তুমি?
ছি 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 বাবিন, এটা তুই কি করলি? তোর কাল অব্দি তর সইল না।
পটকা প্লিজ।
এই এই তুই এত রিঅ্যাক্ট করছিস কেন রে? হ্যাঁ তুই যা করেছিস তাই তো বলা হচ্ছে তোকে। আরে তোর হাতটা কোন ওর হাতে, তুই তো ওর হাত ধরে আছিস বাবিন। এটা কি মানে এখনো এখনো বামাল কিন্তু ওর হাতে, মানে আমি বলতে চাচ্ছি তোর হাতটাই তো সেই বামাল। হ্যাঁ
কামাল সোনাদা, এটা তুমি কি করলে? হ্যাঁ এবারে কেস খেয়ে গেলে তো, মানে এটা কেউ করে? হ্যাঁ জানো ফটকা, বলছি জানো তো, আমি না আমার বিয়ের দিন, মানে এই এই কাল রাত্রের দিন আর কি, আমি কিন্তু আমার বউয়ের মুখও দেখিনি। গায়ে হাত ফাত দিয়েছি।
পটকা, আমি কিন্তু ব্যাপারটা খুব সিরিয়াসলি নিচ্ছি।
আরে আমরা তো ব্যাপারটা খুব সিরিয়াসলি নিচ্ছি।
কি বলতে চাইছো আমরা সিরিয়াসলি নিচ্ছি না? হ্যাঁ এই শোনো শোনো বাবিন, তোমার যদি তোমার বউয়ের সঙ্গে এতই কথা বলার ইচ্ছে ছিল, তুমি যদি একটা রাত সহ্য করে নাই থাকতে পারবে, আমাদের বললে না কেন?
বললি না কেন?
তুমি আমাদের বললে না কেন এই কথাটা তুমি আমাকে বলো?
বলতে পারতি।
আরে কি আশ্চর্য, ওই যে গায়ে গায়ে যে ঢাকা দিতে, হ্যাঁ আমাদের বলতে পারতে, আমরা কেউ এসে দিয়ে দিতাম। আরে বাবা, ও তো নিজেই দিয়ে দিতে পারতো গায়ে ঢাকাটা। আরে এই গরমের মধ্যে কি গায়ে ঢাকা দেবে বলো তো? আর তুমি এসছো গায়ে ঢাকা দিতে। না না, এটা ঠিক হলো না ব্যাপারটা।
ঢাকা দিতে কেন গেলি?
আলিকা আলিকা।
তাহলে কি আমি মিথ্যে বলছি? গুটিয়ে শুয়েছিল, আমি ভাবছিলাম ও শীত করছে, মানবিকতার খাতিরে আমি। এই হাতটা ছাড়ো।
কি হলোটা কি? আরে কি রে বাবি, তুই এই ঘরে কেন? হ্যাঁ আজ তোর কাল রাত্রি আর তুই এই ঘরে, আর ও তোর হাত ধরে আছে কেন?
এ বাবা,
ও পাগল বলে।
কে পাগল? কিসের পাগল?
কে পাগল? কে পাগল? হ্যাঁ কে?
আর বলো না বর্দা, বড় বৌদি জানো তো বাবিন সারাক্ষণ ওকে পাগল পাগল এরম বলে অপমান করে। হ্যাঁ দেখো আজকে কাল রাত্রি, আজকে তো ওর এই ঘরে ঢোকার কথা নয়,
না,
কিন্তু ও ওই বলেছে কি সব দরকারি জিনিসপত্র আছে সেগুলো নাকি ওকে নিতেই হবে। আরে মিষ্টিকে তুই বলতে পারতিস মিষ্টি নিয়ে আসতো, তা না, ও বলেছে নিজেই নেবে, নিজেকেই আসতে হবে। আমরা তো ব্যাপারটা বুঝিনি, আমরা তো ইনোসেন্ট, আমরা সরল বিশ্বাসে রাজি হয়ে গেছি।
হ্যাঁ, তারপরে এই কাণ্ড।
হ্যাঁ
হাতটা ছাড়।
দাঁড়াও আগে বলি সবাইকে, জানো আজকে কি করেছে তোমরা জানো? আমি এখানে গুটিয়ে শুয়েছিলাম, ঠিক আছে, আর ও চুপি চুপি ঘরে এসেছে, চুপি চুপি ঘরে এসে এই যে এই চাদরটা, এই চাদরটা আমার গায়ে মানে গলা অবধি দিয়েছে। হ্যাঁ গলা অবধি দিয়েছে। হ্যাঁ তার মানে কি হলো, ও ঘরেও এসেছে, আমাকে দেখেও নিয়েছে, যেটার গলা একদম উচিত ছিল না, একদম না। হ্যাঁ
আলিগা নিয়ম আমাদের বাড়িতে তো এসব কিছু নেই। ও ভুল বলছে।
একদম ভুল বলছি না আমি, দাঁড়াও না একটু মনে করছি, দাঁড়াও দাঁড়াও।
গুনগুন ছেড়ে দাও, ছেড়ে দাও,
কিছু একটা হবে হয়তো। আলিগা এই জায়গায় চলো।
মনে পড়েছে আমার, আমার মনে পড়েছে। আলিগা মানে হলো কি আলিঙ্গন।
হ্যাঁ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।